আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই সাক্ষাৎকারটা দেখতেছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, হ্যাঁ, সবার প্রতি রইল শুভকামনা। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। তো নতুন করে কাজ শুরু করলাম, আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে, আমার চ্যানেলের থেকে কিছু ইনকাম আসতেছে। তো এই টিমের জন্য সবাই আপনারা দোয়া করবেন এবং এই চ্যানেলের পাশে থাকবেন, প্রত্যেকটা গল্প দেখবেন, গল্প দেখে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ, তো সবার ভালোবাসা চাই, সবাই আমাদেরকে একটু পাশে রাখবেন, দয়া করবেন এবং সবাই দোয়া করবেন যাতে চ্যানেলটা আরও এগিয়ে যেতে পারে, আপনাদের অনেক নতুন নতুন বিনোদন দিতে পারি। সেই হিসাবে ছোট্ট ছোট্ট করে সবার একটু কথা নেব। তো নায়ক নূর আলম বলো কিছু ছোট্ট করে।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে আমার ভাই ও বন্ধু ও পিতাতুল্য ও মায়ের মতো মা ও বোনেরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের প্রবাসী ভাইদের জন্য অবশ্যই আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অবশ্যই সবাই ভালো থাকবেন। আর আপনাদেরকে নতুন একটা কথা বলি, আমার ওস্তাদ, ওস্তাদের চ্যানেলে আমরা রেগুলার কাজ করব, নতুন টিম করছি। অবশ্যই সবাই এই চ্যানেলের সাথে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার দিয়ে। আর একটা কথা না বললেই নয়, আমরা কিছুদিন ধরে কাজ শেখার জন্য ওস্তাদের কাছে আসছি। অবশ্যই সবাই দোয়া করবেন, ভালোবাসা দিয়ে কাছে রাখবেন। আপনাদের দোয়া নিয়ে ওস্তাদের কাছে এখানে যেন কিছু নিতে পারি, অবশ্যই সবাই দোয়া করবেন। আর আমাদের এই যে নায়িকা, এই নায়িকার জন্য সবাই দোয়া করবেন, জানি কাজ শিখতে পারে, ভালো কাজ করতে পারে, জানি অনেক দূরে এগিয়ে যেতে পারে।
শরীফ কিছু বলো,
অবশ্যই সবাই দোয়া করবেন। তো এখন শরীফ ভাই কিছু বলেন।
শরীফ কিছু বলো,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমাদের সবার জন্য দোয়া করবেন আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা ভিডিও দেখে কমেন্ট করবেন আর কোন ধরনের গল্প চান আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সে ধরনের গল্প আপনাদের উপহার দিব। তো সবাই ভালো থাকবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন।
জসিম বলো,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনাদের জন্য সবাই দোয়া করি, সবাই সুখে থাকেন, ভালো থাকেন।
দুই চার কথা কবা বেশি না।
আর যে এই যে আমরা কমেডি গল্প করি, রহিম ভাই পরিচালক, উনি টিম বানাইছে, এই টিমে আমরা সুন্দর সুন্দর গল্প দিব। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এগুলা আমাকে দরকার, এইগুলা দিলেই আমাকে চ্যানেলটা একটু ভালোভাবে সবাই হাসি মুখে নিয়ে কাজটা করতে পারি। আমি আর কি বলবো।
তো জসিম ভাইরে থামিয়ে দিলাম, আসলে মুরব্বী মানুষ কথা অত গুছিয়ে বলতে পারে না। তো আপনাদের মাঝে এখন যার কথা আপনাদেরকে শোনাবো তিনি আমাদের ছোট বোন, তার নাম রাবিয়া, নতুন এই জগতে এসেছে, তারপরও কাজ ভালো করে। নায়িকার জন্য দোয়া করবেন যাতে নায়িকায় ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের বিনোদন দিতে পারে। তো নায়িকার মুখে দুটি কথা শুনে। হ্যাঁ রাবিয়া কিছু বলো তোমাদের ফ্যান ফলোয়ার যারা আছে তাদের উদ্দেশ্যে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, তবে আপনারা যদি সাপোর্ট করেন আমাদেরকে, আমরা আরো সবচেয়ে বেশি ভালো থাকবো। সাপোর্টের জন্য কোনো কিছুই করা লাগবে না, শুধু আমাদের জন্য একটু দোয়া, একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটু করে শেয়ার করলেই যথেষ্ট, আর কিচ্ছু করা লাগবে না।
তো শুনলেন তো সবার কথা, ভালো যদি লাগে অবশ্যই এই Kankata Rohim Comedy এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আহ কাকা যে আসতেছে গো।